আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না, আজকে মুরগির মাংস রান্না হবে। আমার পেঁয়াজগুলো ফ্রোজেন করে রাখা মরিচ দিয়ে দিব, টমেটো কুচি করে রাখা, দিয়ে দিব রান্নার তেল, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। অ্যাড করব মুরগির মাংস। মাংসটা কয়েক মিনিট ভেজে নিব। কিছু ধনে পাতাও দিয়ে দিব। আদা রসুনের পেস্ট এ পর্যায়ে, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আস্ত কিছু গরম মশলা, গরম মশলা গুঁড়ো। উপরে তেল ভেসে উঠে এসেছে, এ পর্যায়ে পানি অ্যাড করব। অ্যাড করব পরিমাণ মতো পানি। একবারই পানি অ্যাড করব, আর অ্যাড করব না। এই মাংসটা যেহেতু অল্পতেই সিদ্ধ হয়ে যায়। অ্যাড করব আস্ত কিছু মরিচ, কাঁচামরিচ ফ্লেভারের জন্য।
নাই।
আমার তরকারি প্রায় হয়ে এসেছে। শেষে একটু জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। আর কেমন হয়েছে জানাবেন। দিয়ে দিব মরিচ কুচি, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দেবো ধনে পাতা কুচি। আমার দুটো তরকারি প্রায় হয়ে এসেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। কেমন হয়েছে জানাতে ভুলবেন না।